iPhone 15 Pro Max 256 জিবির প্রাইস ছিল 1,42,500 টাকা। নোট 13 অনেক সুন্দর রয়েছে, বর্তমান বাজারে সবচেয়ে সুপার সাইকেল দেবো, এটা প্রাইস ছিল মাত্র 21,599 টাকা। আসসালামু আলাইকুম, আমি জসিম মাঝি ABRAHAM ELECTRONICS পক্ষ থেকে নিয়ে আসলাম অনেক অনেক ডিভাইস, এখানে official, unofficial, premium, non premium সব ধরনের ডিভাইস আছে। আমরা প্রথমে শুরু করলাম ব্যানকো দিয়ে, ব্যানকো S1। ব্যানকো S1 অনেক সুন্দর সেট, এটা হচ্ছিল 48 মেগাপিক্সেল ক্যামেরা, 18 5000, type C port, side mount fingerprint. এটা অফিসিয়াল প্রাইস ছিল 12,999 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 9,999 টাকা। তারপরে যে বললাম Poco C61, Poco C61 অনেক সুন্দর সেট, দুটো ব্র্যান্ডে 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 100। 4 জিবি 64 জিবি প্রাইস ছিল মাত্র 10,200 টাকা এবং 6 জিবি 100 প্রাইস ছিল মাত্র 11,299 টাকা। আর প্রত্যেকটা ডিভাইসে থাকলো পাঁচ পাঁচটা করে গিফট। লেনোভো নেকব্যান্ড, একটা নর্মাল হেডফোন, একটা ওটিজি কেবল, একটা গ্লাস প্রোটেক্টর, পিছনে একটা ব্যাকপ্যাক লাগা দিব। আর অফারটা হচ্ছিল শুক্রবারের জন্য। শুক্রবারে আপনার যে কোনো মোবাইল পারচেজ করলে আপনি 5টা করে গিফট পাবেন। শুক্রবার পর যদি আপনি আসেন 4টা করে গিফট পাবেন। তারপর দেখা বললাম পোকো C55, Poco C55 অনেক সুন্দর রয়েছে, এটা 4 জিবি 64 জিবি প্রাইস ছিল মাত্র 10,500 টাকা এবং 6 জিবি 100 প্রাইস ছিল মাত্র 12,500 টাকা।
সেখানে সব সেট তো অফিসিয়াল সেট।
হ্যাঁ, অফিসিয়াল আনঅফিসিয়াল সবই আছে। তারপর বললাম Poco M5, Poco M5 অনেক সুন্দর সেট, এটা 4 জিবি 64 জিবি প্রাইস ছিল মাত্র 11,999 টাকা। তারপরে বললাম সবচেয়ে জনপ্রিয় একটা সেট Redmi 12, Redmi 12 6 GB 100 GB এবং 4 জিবি 100 দুটো এসএম আছে। 4 জিবি 100 জিবি প্রাইস ছিল মাত্র 13,200 টাকা এবং 6 জিবি 100 জিবি প্রাইস ছিল 14,200 টাকা। তারপরে বললাম Poco sorry Note 12, Note 12 super AMOLED display, Snapdragon processor এবং 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটা 6 জিবি 64 জিবি এটা প্রাইস ছিল মাত্র 16,800 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 20,500 টাকা। তারপরে বললাম Redmi 13C, Redmi 13C দুটো ব্র্যান্ড হয়, 6 জিবি 100 এবং 8 জিবি 256 জিবি। সো 8 জিবি 256 প্রাইস ছিল 14,999 টাকা এবং 6 জিবি 128 জিবি প্রাইস ছিল মাত্র অফিসিয়াল প্রাইস ওটা প্রাইস ছিল 15,500 টাকা। তারপরে বললাম নোট 13, নোট 13 অনেক সুন্দর রয়েছে, বর্তমান বাজারে সবচেয়ে সুপার সাইকেল দেবো, এটা প্রাইস ছিল মাত্র 21,599 টাকা। তারপরে দিলাম নোট 13 প্রো, নোট 13 প্রো অনেক সুন্দর রয়েছে, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, আর এটা 4G এবং 5G। 4G এর প্রাইস ছিল 28,800 টাকা এবং 5G price ছিল 34,000 টাকা।
তারপরে বললাম Note 13 5G, Note 13 5G অনেক সুন্দর হচ্ছে, এটা 8 জিবি 256 এবং 6 জিবি 100 দুটো ব্যান্ড হয়। 6 জিবি 128 জিবি প্রাইস হলো মাত্র 21,800 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস হলো 24,800 টাকা। তারপরে দিলাম রেডমি 12, রেডমি 12 এটা হচ্ছে স্লিম বক্স, অনেক সুন্দর রয়েছে। রেডমি 12 5G 4 GB 100 GB price ছিল 15,500 টাকা। তারপরে দিলাম Note 13 Pro Plus, Note 13 Pro Plus 8 GB 256 GB এবং 12 জিবি 256 দুটো আমাদের 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 38,500 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 41,000 টাকা। আর যারা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড নেবেন 8 জিবি 256 জিবি এর প্রাইস ছিল মাত্র 40,000 টাকা। তারপরে বললাম নোট 12 প্রো দুটো ব্র্যান্ডের 8 জিবি 256 GB 12 GB 256 GB, 8 GB 256 price ছিল 28,500 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 29,500 টাকা। তারপরে ছিল Poco X6, Poco X6 অনেক সুন্দর আছে, দুটো ব্র্যান্ড 8 জিবি 256 এবং 12 জিবি 256 জিবি। 8 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 23,300 টাকা এবং 12 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 29,300 টাকা। তারপরে দিলাম Poco X6 Pro, Poco X6 Pro 8 GB 256 GB 12 GB 256 GB, 8 GB 256 GB price ছিল 33,500 টাকা। তারপরে দিলাম Motorola G24 Power, Motorola G24 Power অনেক সুন্দর সেট, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর এবং 6000 এমএএইচ ব্যাটারি, এটা 8 জিবি 128 জিবি প্রাইস ছিল মাত্র 16,600 টাকা। আর প্রত্যেকটা ডিভাইস থাকবে পাঁচ পাঁচটা করে gift, Lenovo neckband, normal equipment, OTG cable, glass protector, পেছনের ব্যাক লাগিয়ে দেবো একদম ফ্রি। তারপরে দেখলাম Motorola G84, G84 অনেক সুন্দর রয়েছে, এটা 12 জিবি 256 জিবি, এর প্রাইস হলো মাত্র 27,299 টাকা। তারপরে দেখলাম Honor X8B, Honor X8B অনেক সুন্দর আছে, এর প্রাইস ছিল এটা 8 জিবি 512 জিবি, এর প্রাইস ছিল মাত্র 24,799 টাকা। তারপরে দেখলাম Honor X9B, Honor X9B 12 GB 256 GB, এর প্রাইস ছিল মাত্র 31,899 টাকা। তারপরে দিলাম Honor 90, Honor 90 12 GB 256 GB, এর প্রাইস ছিল মাত্র 41,999 টাকা। তারপরে দিলাম iQOO Z9 Turbo 12 GB 256 GB price দিলাম 37,899 টাকা। আর প্রত্যেকটা ডিভাইস দিলাম পাঁচ পাঁচটা করে গিফট। আর এছাড়াও আইকিউর সব ধরনের প্রোডাক্ট আছে, অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। তারপরে দিলাম Realme C53 official একটা ফোন, 6 জিবি 100 জিবি প্রাইস ছিল মাত্র 14,999 টাকা। তারপরে দেখলাম Realme C53, sorry Realme Narzo N53, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি এবং 6 জিবি 100 জিবি, 8 জিবি 100, তিনটে ভেরিয়েন্ট হয়। 4 জিবি 64 প্রাইস ছিল 11,500 টাকা এবং 12 জিবি 8 জিবি 100 জিবি প্রাইস ছিল মাত্র 13,500 টাকা। তারপর ধরুন Realme C55, Realme C55 অনেক সুন্দর আছে, আর এটা 6 জিবি 64 জিবি এবং 4 জিবি 64 দুটো ভেরিয়েন্ট হয়। 4 জিবি 64 জিবি প্রাইস ছিল মাত্র 13,700 টাকা এবং 6 জিবি 64 জিবি প্রাইস ছিল মাত্র 14,999 টাকা। তারপরে বলে Realme 10, Realme 10 8 GB 128 GB price ছিল মাত্র 23,299 টাকা। তারপরে দেখবো official phone Realme C65, Realme C65 এটা অফিসিয়াল প্রাইস 19,999 টাকা, আমরা ডিসকাউন্ট রাখবো মাত্র 18,699 টাকা। তারপরে দেখলাম Realme C67, Realme C67 এটা অফিসিয়াল একটা ফোন, অফিসিয়াল প্রাইস হলো 21,999 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 20,999 টাকা। আর প্রত্যেকটা ডিভাইস থাকবে পাঁচ পাঁচটা করে গিফট, পাঁচ পাঁচটা করে গিফট থাকবে। লেনোভো থাকবে, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পেছনের ব্যাক লাগা দেবো একদম ফ্রি। তারপরে দেখলাম Realme 11X, Realme 11X 8 GB 128 GB, অনেক সুন্দর সেট, এটা প্রাইস হলো মাত্র 21,000 টাকা। তারপরে হলো ওয়ান প্লাস, ওয়ান প্লাস অফিসিয়াল একটা ফোন, এটা ওয়ান প্লাস N30 SE, 8 GB 4 GB 128 GB, এর প্রাইস ছিল, অফিসিয়াল প্রাইস ছিল 15,999 টাকা, 16,000 টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র 15,299 টাকা। তারপরে বললাম Realme C63, Realme C63 6 GB 128 GB, অনেক সুন্দর হয়েছে, এটা অফিসিয়াল প্রাইস হলো 17,000 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 16,500 টাকা। তারপরে বললাম Realme 12X 5G, 8 GB 256 GB, এর প্রাইস ছিল মাত্র 20,500 টাকা। তারপরে বললাম Realme Narzo 60 Pro 5G, দুটো ব্র্যান্ড হাব, 8 জিবি 100 এবং 12 জিবি 256 জিবি। 8 জিবি 100 প্রাইস ছিল মাত্র 29,899 টাকা এবং 12 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 34,500 টাকা। তারপরে হলো Samsung S23 Ultra এবং S24 Ultra। S23 Ultra 12 GB 256 GB price ছিল 95,500 টাকা এবং 12 GB 256 GB, sorry, S24 Ultra 12 GB 256 GB Vietnam, এর প্রাইস হলো 1,10,500 টাকা। তারপরে দেবো স্যামসাং গ্যালাক্সি A55 5G, এটা দুটো ব্র্যান্ড, 8 জিবি 100 জিবি, 12 জিবি 256 জিবি। 8 জিবি 100 জিবি প্রাইস ছিল মাত্র 37,300 টাকা এবং 12 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 45,800 টাকা। তারপরে হলো স্যামসাং গ্যালাক্সি A54, A54 8 GB 100 GB, এর প্রাইস ছিল মাত্র 34,999 টাকা। তারপরে দিলাম Samsung Galaxy F23 5G, Snapdragon processor এবং 6000 এমএএইচ ব্যাটারি, এর প্রাইস ছিল মাত্র 22,500 টাকা। তারপরে দিলাম Samsung Galaxy M13, sorry, M14, 4 GB 64 GB, এর প্রাইস ছিল মাত্র 12,699 টাকা। তারপরে দিল স্যামসাং গ্যালাক্সি A15, এটা 6 জিবি 100 জিবি এবং 4 জিবি 100 দুটি আছে আমাদের কাছে। 4 জিবি 100 প্রাইস ছিল 17,500 টাকা এবং 6 জিবি 128 জিবি এর প্রাইস ছিল 19,000 টাকা। তারপরে বেশ দেখা বললাম আর Tecno, official phone Tecno Spark 20 Pro Plus, 20 Pro Plus 8 GB 256 GB, virtual আছে আরো 8 জিবি, 16 জিবি 256 জিবি প্রাইস ছিল, অফিসিয়াল প্রাইস ছিল 26,999 টাকা, আন্ডার ডিসকাউন্ট মাত্র 24,500 টাকা। তারপরে দিলাম স্পার্ক 20 প্রো, 8 জিবি 256 জিবি, ভার্চুয়াল আছে আরো 8 জিবি আর 16 জিবি 256 জিবি, প্রাইস ছিল মাত্র 18,200 টাকা। তারপরে দিল Samsung Tecno Camon 20, Camon 20 8 GB 256 GB AMOLED display, এটার প্রাইস ছিল মাত্র 18,200 টাকা। তারপরে হলো ভিভো Y Vivo V29 official price ছিল 8 জিবি 100 জিবি, অফিসিয়াল প্রাইস ছিল 56,000 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 42,000 টাকা। তারপরে হলো Oppo A78, A78 এটা অফিসিয়াল প্রাইস ছিল 8 জিবি 256 জিবি 26,999 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 24,000 টাকা। তারপরে হলো আইফোন। আইফোন হচ্ছে বাংলাদেশের সবার আইফোন, বাংলাদেশে বলে কিডনি ফোন, আর আইফোন সারা পৃথিবীর সবার ক্রাশ। এটা iPhone 15 Pro Max, iPhone 14 Pro Max, 15, 15 Pro Max সবই আছে আমাদের কাছে। আমি একটা প্রাইস বলে দিই, আইফোন 15 Pro Max 256 জিবির প্রাইস ছিল 1,42,500 টাকা। এ ছিল আমাদের আজকের ভিডিও। ABRAHAM ELECTRONICS সবসময় চোখ রাখবেন, ভালো প্রাইস থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে। আর মার্কেটে 200-300 দোকান আছে, অবশ্যই যাচাই বাছাই করে আপনার প্রোডাক্ট ভালো থাকলে এবং প্রাইস ভালো লাগলে অবশ্যই ABRAHAM ELECTRONICS নেবেন। আর ABRAHAM ELECTRONICS সবসময় চোখ রাখবেন, আর ভালো প্রাইস থাকবো এবং ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। এ ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছিল বসুন্ধরা Basement- 2 104 নম্বর দোকান। আর আসবেন কিভাবে, হলো কারণ বাজার Panthapath বসুন্ধরা, ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন আপনার যে কোনো একজন কাছে জিজ্ঞাসা করলে পাবেন ABRAHAM ELECTRONICS, ABRAHAM ELECTRONICS 104 নম্বর দোকান।